আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিছুটান গল্পের 13 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। স্পিডবোট থেকে নিচে নামতেই রাধিকা বলল, রিমি ম্যাডামকে নিয়ে আয়, আমরা বাসে গিয়ে বসি। এই কথা বলে সবাই চলে গেল। আমি রিমি ম্যাডামের দিকে হাত বাড়িয়ে বললাম, আসেন আপনি। কিন্তু রিমি ম্যাডাম এবার নিজে নিজে দাঁড়িয়ে বলল, আমার কারো সাহায্যের দরকার নাই, আমি একা একা যেতে পারবো। এই কথা বলে উনি নিচে নামলেন, কিন্তু নিচে নেমে বেশিক্ষণ দাঁড়াতে পারে নাই। উনি যে নিজে নিজে দাঁড়াতে পারবে না এটা আমি ভালো করেই জানি। এজন্য আমি উনার কাছে এগিয়ে গেলাম আর উনি আমার উপর এসে পড়লেন, একেবারে দুই হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরলেন। জীবনে প্রথম রিমি ম্যাডাম আমাকে জড়িয়ে ধরল। কি বলবো, আমার ভিতর থেকে আলাদা একটা ফিলিংস আসছে। আমি ওনার হাত ধরে বললাম, আমাকে ধরে যেতে পারবেন তো, নাকি কোলে নিতে হবে? উত্তরে রিমি ম্যাডাম বলল, না, এখন যেতে পারবো, সমস্যা নাই, তুমি হালকা একটু সাহায্য করো তাহলেই হয়ে যাবে। রিমি ম্যাডামের হাত ধরে বাসের ভিতরে নিয়ে গেলাম। সেদিনের মতো সবাই সবার জায়গায় বসে গেছে, শুধু দুইটা সিট ফাঁকা পড়ে আছে। আর এগুলো যে রাধিকা ইচ্ছা করে করেছে এটা আমি ভালো করেই জানি। রিমি ম্যাডামকে জানালার পাশে দিয়ে আমি ওনার পাশে গিয়ে বসলাম। বাস তার গতিতে চলতে লাগলো, আর এইদিকে বাস যত সামনে যাচ্ছে তত যেন অন্ধকার ঘনিয়ে আসছে। হঠাৎ রিমি ম্যাডাম বলল, রিফাত একটা হেল্প করবে? আমি রিমি ম্যাডামের দিকে তাকিয়ে বললাম, জি বলেন, কি করতে হবে? রিমি ম্যাডাম বলল, আমার না খুব ঘুম পেয়েছে, আমি কি তোমার কাঁধে মাথা রেখে ঘুমাতে পারি? ভদ্রতার খাতিরে বললাম, ঠিক আছে, ঘুমিয়ে পড়েন। আমার কথা শুনে মনে হচ্ছে উনি বেশ খুশি হয়েছেন, আর উনি আমার কাঁধে মাথা রেখে ঘুমাতে লাগলো। রাধিকা দূর থেকে ইশারা করে বলল, তোদের তো পারফেক্ট মানিয়েছে, ভালো ভালো চালিয়ে যা। আমি রাধিকার দিকে চোখ ঘুরিয়ে বললাম, আগে বাসায় যাই, এরপর তোরে বুঝাবো, এই বলে দিলাম। দেখতে দেখতে আমিও সিটে হেলান দিয়ে ঘুমিয়ে গেলাম, কিন্তু হঠাৎ করে ঘাড়ে গরম কিছু অনুভব করার কারণে ঘুম ভেঙে গেল। চোখ খুলে তাকিয়ে ঘাড়ের দিকে নজর দিলাম, এতটা গরম লাগছে কেন? রিমি ম্যাডামের কপালে হাত দিয়ে দেখি ওনার শরীর গরম হয়ে গেছে। আরে যা, রিমি ম্যাডামের শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে। মেয়েদের এই একটা সমস্যা, অল্প কিছু আঘাত পেলেই ওদের শরীর খারাপ হয়ে যায়। এখন আবার ডাক্তার পাবো কই? রাত 2টা বেজে গেছে। এইদিকে আবার বাসার সামনেও চলে আসছি। রাধিকাকে ডেকে তুলে বললাম, ওই দেখ তো, ম্যাডামের শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে। রাধিকা আমার কথা শুনে সিট থেকে উঠে রিমি ম্যাডামের গায়ে হাত দিয়ে বলল, ও মাই গড, ওনার শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে, এখন কি হবে? তুই আগে দেখিস নাই? এখন তো কোনো দোকান খোলা পাওয়া যাবে না। আমি বললাম, আরে আমি কি জানতাম যে এমন হবে? আমি নিজেই তো ঘুমিয়ে গিয়েছিলাম। ড্রাইভার আমাদের বাসার সামনে গাড়ি থামিয়ে বলল, এটা কাদের বাসার ঠিকানা? রাধিকা বলল, একটু রাখেন, আমরা নামছি। আমি রিমিকে কোলে নিয়ে বাস থেকে নামলাম। মনে মনে বলছি, ওর শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে, আবার কিছু হবে না তো?
এক বিপদ যেতে না যেতে আরেক বিপদ এসে হাজির। আমি রিমিকে নিয়ে ওর রুমে শুইয়ে দিলাম। রিমিকে নিচে রাখতেই রাধিকা বলল, এখন তাহলে কি করবি? ম্যাডাম তো ঘুমিয়ে আছেন। আমি বললাম, যা করার সকালে করতে হবে, এখন কি করলে ওনার জ্বর কমবে তাই বল। রাধিকা বলল, তুই গিয়ে ঘুমিয়ে পড়, আমি ওনার মাথায় জলপট্টি দিচ্ছি। আমি বললাম, না, তার আর দরকার নেই, আমি আছি, তুই যা। রাধিকা আমার মাথায় হাত দিয়ে বলল, এই না হলে প্রকৃত স্বামী, তাহলে তুই থাক, আমি গেলাম। এই কথা বলে রাধিকা চলে গেল। রিমির মাথায় জলপট্টি দিচ্ছি আর ওর দিকে তাকিয়ে আছি। যতবার ওর দিকে তাকাই আমি নজর এড়াতে পারি না। আচ্ছা, রিমিকে আমি মন থেকে পছন্দ করি? আরে না না, আমি এইসব কি বলছি? ওকে আমি আমার মন থেকে পছন্দ করব কেন? যেই মেয়ে প্রতিশোধ নেওয়ার জন্য সবসময় আমার পিছনে পড়ে থাকে, তাকে কিভাবে আমি পছন্দ করব। আর যদি পছন্দ নাই করতাম তাহলে এই রাতে না ঘুমিয়ে আমি ওর সেবা করছি কেন? কি জানি আমার এখন কি হয়েছে, কিছুই তো বুঝতে পারছি না। তবে আর যাই করি, রিমিকে আমি আমার চোখের সামনে এভাবে অসুস্থ অবস্থায় দেখতে পারবো না। রিমির পাশে বসে কখন যে ঘুমিয়ে গেলাম এটাই বলতে পারি না। যখন ঘুম ভাঙলো তখন দেখি রিমি ম্যাডাম আমার দিকে তাকিয়ে আছে আর ওর একটা হাত আমার মাথায়। আমাকে দেখে রিমি বলল, কখন থেকে এখানে আছেন? আমি বললাম, এইসব শুনে আপনার লাভ নেই, এখন বলেন শরীর ঠিক আছে? রিমি ম্যাডাম বলল, হালকা ঠিক আছে, কিন্তু শরীর এখনো ব্যথা করছে। আমি বললাম, এত বড় হয়েছে আবার দেখে শুনে চলাচল করতে পারে না, আজকে যদি আপনার কিছু হয়ে যেত? রিমি বলল, আমার কিছু হলে তো তোমার আরো বেশি ভালো, তুমি তো এটাই চাইতে। আমি বললাম, এত বেশি বোঝেন কেন বলেন? এখন বলেন ডাক্তার খবর দিতে হবে কি? রিমি ম্যাডাম বলল, না লাগবে না। আমি বললাম, তাহলে অসুখে মরেন, আমি গেলাম। রিমি ম্যাডাম বলল, আরে শোনো। আমি বললাম, হুম বলেন। রিমি বলল, আমাকে একটু ধরে ওয়াশরুমে নিয়ে যাবে? আমি বললাম, রাধিকাকে ডাক দিই, দাঁড়ানো আসবে। রিমি বলল, না তার দরকার নেই, আমি বাইরের কোনো মানুষকে ডাকতে চাই না। আমি বললাম, বাইরের কোনো মানুষকে ডাকতে চান না তো আমি কি বাইরের মানুষ না? রিমি বলল, এত প্রশ্ন করো কেন, যেটা বললাম সেটা করো। আমি রিমি ম্যাডামকে শক্ত করে ধরে বললাম, আসেন দেখিয়েন, আবার নিচে পড়েন না। রিমি ম্যাডাম আমাকে শক্ত করে ধরল। ওয়াশরুমের কাছে দিয়ে আমি দরজার বাইরে চলে গেলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর রিমি ম্যাডাম দরজা খুলে আমার হাত ধরে বের হলো। আমি ওনাকে বিছানার কাছে নিয়ে গেলাম। রিমি ম্যাডাম বিছানায় বসে বলল, আমার ব্যাগে দুইটা কাগজ আছে, ওগুলো একটু বের করো। আমি রিমি ম্যাডামের কথা শুনে কাগজগুলো বের করলাম। রিমি ম্যাডাম বলল, কাগজগুলো একটু ভালো করে দেখো তো। আমি ওনার কথা শুনে কাগজগুলো দেখতে লাগলাম। একটা হলো আমাদের ডিভোর্স লেটার, আরেকটা হলো সেই দিন অফিসে আমি একটা কাগজে সাইন করছিলাম না, সেটাই। রিমি ম্যাডাম এবার বলল, এগুলো একটু ছিঁড়ে ফেলো তো। আমি কাগজগুলো বিছানার উপর রেখে বললাম, হঠাৎ করে কি আপনার মাথাটা গেছে যে এইসব কথা বলছেন? রিমি ম্যাডাম নিজ হাতে কাগজগুলো নিয়ে সবগুলো ছিঁড়ে ফেলল আর বলল, যেগুলোর দরকার নেই সেগুলো রেখে আমি আর কি করব।
আমার এখন এইসব দরকার নেই, এখন আমার কাগজে সাইন করা মানুষটাকে খুব দরকার, তাকে হলেই হবে। রিমি ম্যাডামের কথার মানে আমি ভালো করেই বুঝেছি যে উনি কি বলতে চান। আমি ওনার কথায় কান্না দিয়ে বললাম, আপনি থাকেন, আমি রুম থেকে ফ্রেশ হয়ে আসছি। রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে নামলাম। রাধিকার সাথে টেবিলে বসার পর রাধিকা বলল, এখন রিমি ম্যাডামের অবস্থা কেমন রে, অফিসে তো যেতে পারবে নাকি? আমি বললাম, না রে, আজকে মনে হয় না আর যেতে পারবেন। রাধিকা বলল, তাহলে তো আমাদের যেতে হবে। এক কাজ কর, আজকে তুই অফিসে যা, রাতে তুই এমনি ম্যাডামের পাশে ছিলি, এখন আমি থাকি, তুই যা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। নাস্তা শেষ করে আমরা রিমি ম্যাডামের রুমে নাস্তা নিয়ে গেলাম। রিমি ম্যাডাম আমাদের দেখে বলল, খেতে ইচ্ছে করছে না। রাধিকা বলল, না খেলে তো হবে না, খেতে তো হবেই ম্যাডাম। আর রিফাত, তুই অফিসে যা, যাবার সময় এক ডাক্তারকে বলে দিবি যে বাসায় আসার জন্য। আমাদের কথা শুনে রিমি ম্যাডাম বলল, রাধিকা আমি একটা কথা বলি, আমার কথায় কিছু মনে করবে না আবার? রাধিকা বলল, জি ম্যাডাম বলেন। রিমি ম্যাডাম আস্তে করে বলল, তুমি আজকে অফিসে গিয়ে সবকিছু একটু সামলে নিও, কালকে থেকে আমি যাব। আর ও থাকুক, কাছের মানুষ থাকলে আলাদা একটু শান্তি লাগে মনে। রাধিকা হাসি দিয়ে আমার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে কাছের মানুষ, আপনি থাকেন কেমন, আমি গেলাম, আর ওনার খেয়াল রাখবেন। এই কথা বলে রাধিকা রুম থেকে চলে গেল। আমি গিয়ে রিমির পাশে বসে বললাম, নেন ম্যাডাম, এখন খেয়ে নেন, অনেক বেলা হয়ে গেছে। রিমি ম্যাডাম বলল, খেতে ইচ্ছে করছে না, তবে যদি তুমি খাইয়ে দাও তো খেতে পারি। আমি বললাম, সরাসরি বললেই তো হয়, এত নাটকের কোনো দরকার আছে? রিমি ম্যাডাম বলল, আমি নাটক করি না। আচ্ছা ঠিক আছে, তোর খাবার তুই খা, আমি খাবো না। এই দেখেন রাগের ঠেলায় এখন তুই করে বলছে। আমি প্লেট থেকে খাবার হাতে নিয়ে এগিয়ে দিয়ে বললাম, নেন খান। রিমি ম্যাডাম মুখ অন্যদিকে ঘুরিয়ে বলল, না আমি খাবো না। আমি রিমি ম্যাডামের মুখে হাত দিয়ে বললাম, নেন খেয়ে নেন, না খেলে আরো বেশি অসুস্থ হয়ে যাবেন। আমার কথা শুনে রিমি ম্যাডাম হাঁ করে খেতে লাগলো। খাবার শেষ হতেই উনি আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন। বুঝলাম না এখন আবার কান্না করছে কেন, হাত দিয়ে ধরতেও পারছি না। কি করব ভেবে না পেয়ে ওনার মাথায় হাত দিয়ে বললাম, কি হয়েছে বলবেন তো, এভাবে কান্না করছেন কেন? রিমি ম্যাডাম আস্তে আস্তে বলল, কার উপর আমি এতদিন অত্যাচার করেছি, যে আমাকে সবসময় সব বিপদ থেকে বাঁচিয়ে এনেছে, আজকে আমি তার কারণে বেঁচে আছি, আর আমি কিনা তাকে এইসব বলছে আর উনি কান্না করছে। আমি ধীরে ধীরে ওনাকে ছাড়িয়ে বললাম, হয়েছে, এত কান্না করতে হবে না, আমি তো আছি চোখের সামনে। রিমি ম্যাডাম চোখের পানি মুছে বলল, ফল কাটার ছুরিটা একটু নিয়ে আসো তো। আমি বললাম, কি করবেন এখন আবার? রিমি ম্যাডাম বলল, আরে তোমাকে যেটা বললাম সেটা করো। আমি রিমি ম্যাডামের কথা মতো ফল কাটা ছুরিটা ওনার হাতে দিয়ে বললাম, কি করবেন? রিমি ম্যাডাম ওইটা আমার হাতে দিয়ে বলল, আমাকে তুমি নিজ হাতে মেরে ফেলো, আমার এখন আর বাঁচতে ইচ্ছা করে না। আমি কতটা খারাপ মেয়ে একবার চিন্তা করে দেখো, নিজের ভালোর জন্য আমি আমার স্বামীকে মারতে চেয়েছিলাম, ওর সাথে কত কিছু করেছি, খুব বাজে মেয়ে আমি, আমাকে প্লিজ মেরে ফেলেন, আমি বাঁচতে চাই না। আমি ছুরিটা দূরে রেখে রিমি ম্যাডামের চোখের পানি মুছে দিয়ে বললাম, এত কান্না করতে হবে না, এখন একটু ঘুমান। এর মাঝে আবার ডাক্তার চলে আসলো। ডাক্তার এসে কতগুলো ওষুধ লিখে দিয়ে গেল।
আমি রিমি ম্যাডামের রুম থেকে ওষুধগুলো আনতে বের হয়ে গেলাম। রিমি ম্যাডামের প্রতি এখন আমার একটা মায়া জন্ম নিয়েছে। জানি না এইসব কেন হয়েছে, তবে উনি কান্না করলে আমি সহ্য করতে পারি না। ভাবছিলাম 6 মাস পর হয়তো আমাদের ডিভোর্স হয়ে যাবে, কিন্তু রিমি ম্যাডাম ডিভোর্সের কাগজ ছিঁড়ে ফেললেন। আমি এখন এটা শিওর যে রিমি ম্যাডাম এখন আমাকে মন থেকে চাই। জানি না সামনে কি হবে, তবে এর আগে ওনাকে মেনে নিলে হবে না। আগে দেখি উনি কতটুকু দূরে এগিয়ে যেতে পারে। ওষুধ নিয়ে রুমে গেলাম, গিয়ে দেখি উনি ল্যাপটপে বসে অফিসের কাজ করছেন। আমি ওনার হাত থেকে ল্যাপটপটা নিয়ে বললাম, এত অফিসের কাজ করতে হবে না, আগে একটু সুস্থ হন, পরে কাজ করবেন। রিমি ম্যাডাম বলল, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। আমি বললাম, কাজের গুল্লি মারেন, অনেক কাজ করতে পারবেন, আগে একটু সুস্থ হয়ে নেন, ঠিক আছে? রিমি ম্যাডাম কিছু বলছে না, শুধু আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি ওয়াশরুমে গিয়ে এক বালতি পানি নিয়ে আসলাম। রিমি ম্যাডামের ওড়না টান দিয়ে নিয়ে ওইটা ভিজিয়ে ওনার হাত পা মুছে দিতে লাগলাম। রিমি ম্যাডাম কিছু বলছে না, শুধু চুপচাপ আমার মুখের উপর তাকিয়ে আছে। কেউ কিছু বলছে না দেখে আমি এগিয়ে বললাম, এখন কেমন লাগছে ম্যাডাম? আমার কথা শুনে রিমি ম্যাডাম হাসি দিয়ে বলল, এখন আমার শরীর একদম ঠিক হয়ে গেছে মনে হয়। এখন আর সুস্থ না হয়ে যাবে কোথায়, কাছের কেউ যে আমাকে সেবা করছে। আমি বললাম, বুঝলাম না কি বলছেন। রিমি ম্যাডাম বলল, এত বুঝতে হবে না, আপনি নাস্তা করছিলেন সকালে? আমি বললাম, হুম, করছিলাম ম্যাডাম। রিমি ম্যাডাম বলল, শোনেন, আজ থেকে আমাকে আর ম্যাডাম বলবেন না। আমি বললাম, আপনি আমার অফিসের বস, আমি আপনাকে ম্যাডাম বলবো না তো কি বলবো? রিমি বলল, বস হলাম অফিসে, বাসায় তো আমি আপনার বস না, আমাকে নাম ধরে বলবেন। আমি বললাম, ঠিক আছে, চেষ্টা করব। রিমি বলল, চেষ্টা করলে তো আর হবে না, বলতে হবে। আমি বললাম, ঠিক আছে, বলবো। রিমি বলল, আচ্ছা, আপনার নামের শেষের পদবি কি? আমি বললাম, মোহাম্মদ রিফাত ইসলাম। এত কিছু দিয়ে কি করবেন শুনি? রিমি বলল, এখন থেকে আমাকে বলবেন রিমি ইসলাম। আমি বললাম, শোনেন, এত কথা আমার পছন্দ নয়, আপনি এখন ঘুমান, আমি আমার রুমে গেলাম। এমনি রাতে ঘুমাতে পারি নাই, এখন একটু ঘুমাতে হবে। আমি চলে যাব তখন রিমি আমার হাত ধরে ফেলল। আমি দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে বললাম, এখন আবার কি চাই? রিমি বলল, আমার পাশে শুয়ে পড়েন না, আমার এক একা ভয় লাগছে। আমি ওর থেকে হাত ছাড়িয়ে বললাম, ভয় লাগবে না, আমি পাশের রুমে আছি, যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমাকে ডাক দিবেন, ঠিক আছে? রিমি বলল, প্লিজ আমাকে রেখে যাবেন না, এমনি আমি অসুস্থ। এই মেয়ে যে আমাকে কি পেয়েছে এটাই বুঝলাম না, আর ও যা যা বলছে আমি তাই তাই করছি কেন? এখন কি আমার মাথাটা গেছে নাকি ওর মাথাটা গেছে, কিছুই তো বুঝতে পারছি না। কি আর করব, ওর কথা তো আর ফেলতে পারি না। আমি রিমির পাশে বসে বললাম, ঠিক আছে, আপনার কথা রাখলাম, তবে আমার থেকে কিন্তু দূরে থাকবেন, এটা মনে থাকে যেন। রিমি আমার কথা শুনে খুশি হয়ে বলল, আচ্ছা ঠিক আছে। এই যে মাঝখানে একটা কোলবালিশ রাখলাম। আমি বিছানায় শুতেই আপু কল দিল।
এজন্য আমি আবার বিছানায় বসে আপুর কল রিসিভ করলাম। ওপাশ থেকে আপু বলল, কি রে রিফাত, তুই কোথায় আছোস এখন? আমি কিন্তু আজকে চলে যাব, আর তুই আসবি কোন দিন? আমি বললাম, আসলে আপু কাহিনী তো একটা হয়ে গেছে। আপু বলল, কাহিনী একটা হয়ে গেছে মানে তুই কি বলতে চাস? আমি বললাম, আপু আমি তো চলে আসতে চেয়েছিলাম, কিন্তু অফিসের সবাই আমাকে ধরে নিয়ে আসছে, চাকরি নাকি আমাকে করতেই হবে। আর ওরা বলছে আজকে থেকে ম্যাডাম আমাকে কিছু করতে পারবে না, ওরা সবাই নাকি আমার সাথে আছে। আপু বলল, দাঁড়া, এভাবে তুই আসবি না, আমি এসে তোরে নিয়ে যাব। এখন তো তুই এসব বুঝবি না, যখন ওই মেয়ে তোরে একা পেয়ে মেরে ফেলবে তখন বুঝবি। এইদিকে রিমি আমাদের কথা সব শুনছে, যেতেও পারছি না এখান থেকে। বিপদ আসলে একদিক থেকে আসে না, সব দিক থেকেই আসে। আপু আবার বলল, আমি এসেই কিন্তু তোরে নিয়ে যাব, তুই রেডি থাকিস। আমি বললাম, প্লিজ আপু তোর আসতে হবে না, এখন আমি ভালোই আছি, বাড়িতে গিয়ে আর কি করব বল, এর থেকে এখানে চাকরি করি এটাই ভালো হবে। আপু বলল, তোর যা ইচ্ছা হয় তাই কর, বিপদে পড়ে যদি আমাকে কল this না তাহলে কিন্তু তোর বারোটা বাজাবো আমি, এই বলে দিলাম। এই কথা বলে আপু ফোনটা কেটে দিল। আপু ফোন কেটে দিতেই রিমি কান্না করে বলতে লাগলো, আজকে সবার চোখে আমি খারাপ মেয়ে হয়ে গেলাম, সবাই আমাকে নানান কথা বলে, মানছি আমি অপরাধ করছি, এজন্য সবাই আমাকে যা ইচ্ছা তাই কি বলবে। আমি রিমির হাত ধরে বললাম, এত ভেঙে পড়লে কি হবে? কে কি বলবে এটা তোমাকে শুনতে বলছি? যদি এতই তোমাকে খারাপ মনে করতাম তাহলে এখানে আর আমি আসতাম না। এজন্য মানুষের কথায় কান দিবেন না, ঠিক আছে? রিমি আমার হাত চেপে ধরে বলল, আপনি আমাকে বাবার কাছে নিয়ে যাবেন? আপনার সাথে গেলে বাবা হয়তো আমাকে মেনে নিবে, প্লিজ আমাকে আপনি ফিরিয়ে দিবেন না। দরকার পড়লে সারা জীবন আমি আপনার পায়ের কাছে পড়ে থাকবো, আমার উপর আপনার দয়াও করতে হবে না, শুধু থাকার মতো আমাকে একটু জায়গা দিবেন, আর কিছু লাগবে না। আমি বললাম, আচ্ছা এইসব বিষয় পরে চিন্তা করে দেখব, এখন একটু ঘুমান, ঠিক আছে? রিমিকে ছেড়ে একটা বালিশ নিয়ে শুয়ে পড়লাম। আর রিমি আমার থেকে বেশ একটু দূরত্ব বজায় রেখেই শুয়ে আছে। মন বলছে রিমিকে একটু জড়িয়ে ধরি, কিন্তু ও যদি কিছু বলে, এজন্য আর বেশি কিছু আশা না করে ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে দেখি রিমি আমার বুকে শুয়ে আছে আর কোলবালিশ নিচে পড়ে আছে। রিমির চুল মুখ থেকে সরিয়ে ওর কপালে ছোট্ট করে একটা চুমু দিলাম। মানুষ ঠিক কথাই বলে যে একটা মানুষের মন যে কখন পরিবর্তন হয়ে যায় কেউ বলতে পারে না। আমার কাছে এখন এটা মনে হচ্ছে যে আমি ধীরে ধীরে রিমির প্রেমে পড়ে যাচ্ছি। বুঝলাম না আমার সাথে এমন হচ্ছে কেন। ধীরে ধীরে রিমিকে ছাড়িয়ে উঠে গেলাম। রিমির উপর থেকে কোনোভাবে আমার নজর সরছে না। হঠাৎ করে আমার নজর গেল বুকে। বুকের উপর হালকা করে ঠোঁটের অনেকগুলো দাগ আছে। মনে মনে বললাম, পাগলি মেয়ে, বুকের ওপর কিস করে কি করছে? থাক, এখন আর ওকে ডেকে লাভ নাই, ও ঘুমাচ্ছে ঘুমাক আরো। আমি আমার রুমে চলে গেলাম। গোসল করে রুম থেকে বের হলাম। রিমির রুমের সামনে গিয়ে দেখি রিমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটার চেষ্টা করছে। আমাকে দেখে বলল, দেখো রিফাত, আমি এখন হাঁটতে পারি। আমি বললাম, যাক ভালোই হয়েছে, এখন আমাকে এত কষ্ট করতে হবে না, থাকো তুমি, আমি গেলাম। রিমি বলল, আরে শোনো শোনো। আমি বললাম, হুম বলেন।
রিমি বলল, আমি এখন বসে বসে কিছু অফিসের কাজ করব, আমাকে একটু সাহায্য করবে তুমি? আমি বললাম, আপনার কাজ নিয়ে আপনি বসে থাকেন, আমি এত কাজ করতে পারবো না, গেলাম আমি, থাকেন আপনি। এই কথা বলে আমি রিমির রুম থেকে বের হয়ে গেলাম। এখনো ভালো করে সুস্থ হয় নাই, আর এর মাঝেই কাজ শুরু করছে। রাতে সবাই মিলে খাবার খেতে গেলাম। খাবার টেবিলে রিমি ম্যাডাম বলল, আজকে সবাই সকাল সকাল ঘুমিয়ে পড়ো, কালকে আমাদের একটু সকালে অফিসে যেতে হবে, এমনি অফিসে অনেক কাজ জমা পড়ে আছে। রিমির কথা মতো রুমে চলে গেলাম। কালকে রাতে এত ঘুমাতে পারি নাই, কিন্তু আজকে তো ঘুমাতে হবে নাকি। বিছানায় শুয়ে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি 8টা বেজে 10 মিনিট হয়ে গেছে। তাড়াতাড়ি উঠে রেডি হয়ে রুম থেকে বের হলাম। নিচে নেমে দেখি রিমি ম্যাডাম আর রাধিকা আমার জন্য দাঁড়িয়ে আছে। আমাকে দেখে রাধিকা বলল, আমি এখন তোর রুমে যেতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই তুই চলে এলি, এখন একটু তাড়াতাড়ি কর। আমি বললাম, রাধিকা তোরা যা, আমি নাস্তা করে বের হচ্ছি। রাধিকা আমার কাছে এসে আমার হাত ধরে বলল, এখন নাস্তা করতে হবে না, এখন চল অফিসে গিয়ে নাস্তা করে নিস। রাধিকার কারণে ঠিকমতো নাস্তাও করতে পারি নাই। ও আমাকে বাসা থেকে টেনে বের করলো। বাইরে গিয়ে দেখি রিমি ম্যাডামের গাড়ি দাঁড়িয়ে আছে। রিমি ম্যাডাম গাড়ির দরজা খুলে আমাকে বলল, যাও ভিতরে গিয়ে বসো এখন। আমি বললাম, সরি ম্যাডাম, মাফ করেন, আমার এখনো এতটাও যোগ্যতা হয় নাই যে আপনার পাশে বসে যাব। রিমি বলল, দেখো রিফাত, এমনি অনেক সময় চলে গেছে, এখন প্লিজ একটু তাড়াতাড়ি করো, আমাদের বের হতে হবে। আমি হাসি দিয়ে বললাম, ম্যাডাম আপনারা যান, আমি রিক্সা করে চলে যাব, আর আপনি আমার অফিসের বস, আপনার পাশে বসে যাওয়া বেয়াদবি হবে। এই কথা বলে একটা রিক্সা ডাক দিলাম। আমি রিক্সায় ওঠার পর রাধিকা বলল, রিফাত এটা কিন্তু তুই ঠিক কাজ করিস নাই। আমি বললাম, দেখ রাধিকা, কি ঠিক আর কি ভুল এটা আমাকে তো শেখাতে হবে না। এই মামা আপনি জানতো, আমি আমার মতো রিক্সা দিয়ে যেতে লাগলাম আর ওরা গাড়ি দিয়ে যেতে লাগলো। এত আগলা মায়া আমার ভালো লাগে না, আর আমি অন্য কারো সাহায্য নিয়ে কেন চলবো? আমার বাবার কি টাকা পয়সার অভাব আছে নাকি? অফিসের সামনে গিয়ে নেমে গেলাম। অফিসের ভিতরে গিয়ে আমি আমার ডেস্কে গিয়ে বসলাম। চেয়ারে বসার পর ভাবি বলল, ভাই তুমি একটা মানুষ বলতে হবে। ভাবির কথা শুনে আমি বললাম, এই কথাটা কেন বললেন ভাবি, আমি কি জানতে পারি? জবাবে ভাবি বললেন, এই শেষ পর্যন্ত মেনেই নিলে, এত নাটক করার কি কোনো দরকার ছিল বলো তুমি? আমি বললাম, কে বলেছে আপনাকে এই কথা যে আমি ওকে মেনে নিলাম? আর আমার কি বুদ্ধি সত্যি এতই কম যে আমি ওকে মেনে নিব? ভাবি বলল, তাহলে যে দেখলাম তখন। আমি বললাম, আরে ভাবি বাদ দেন না, এখন কাজ করেন, আমাকে নিয়ে আপনারা তো চিন্তা করতে হবে না, ঠিক আছে? আমার কথা শুনে ভাবি চুপচাপ কাজ করতে লাগলো। চেয়ারে বসার পর পিয়ন এসে বলল, স্যার ম্যাডাম আপনাকে ডাকছে। পিয়নের কথা শুনে আমি বললাম, আজকে কি আবার অফিস ঝাড়ু দিতে হবে নাকি? পিয়ন বলল, স্যার ম্যাডাম তো আমাকে তেমন কিছু বলে নাই, শুধু বলছে যে আপনি গিয়ে ওনার সাথে দেখা করতে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি। পিয়ন চলে যাওয়ার পর আমি চেয়ার থেকে উঠলাম। এখন আবার কি কাহিনী শুরু করে কে জানে। রিমি ম্যাডামের কেবিনের সামনে গিয়ে বললাম, ম্যাডাম আমি কি ভিতরে আসবো? রিমি ম্যাডাম আমার দিকে তাকিয়ে বলল, হুম, ভিতরে আসো তুমি। আমি ভিতরে গিয়ে দাঁড়িয়ে বললাম, কি করতে হবে ম্যাডাম আমাকে? কফি বানিয়ে আনতে হবে নাকি অফিস ঝাড়ু দিতে হবে? রিমি ম্যাডাম আমার কথাগুলো শুনে মনে হচ্ছে মন খারাপ করে ফেললো।
কোনো কথা বলছে না, চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে কান্না করে ফেলবে এমন অবস্থা হয়েছে। আমি দাঁড়িয়ে আছি দেখে রিমি ম্যাডাম বলল, বসো এখানে। আমি চেয়ারে বসার পর রিমি ম্যাডাম বলল, মন খুলে যত পারো অপমান করতে পারো, আমি তো অপমানিত হবারই যোগ্য। আমি বললাম, আমার কথা শুনে যদি আপনি অপমানিত হন তাহলে এখানে আমার কিছু করার নেই ম্যাডাম। আর বিশেষ করে আমি আগে অফিসে যেসব কাজ করতাম এখনও তো আমাকে তাই করতে হবে নাকি? রিমি ম্যাডাম বলল, আমি কি তোমাকে একবারও বলছি যে তুমি পিয়নের কাজ করো? এই এক লাইন বেশি বুঝো কেন এটা তুমি বলো। আমি বললাম, ম্যাডাম আমি এক লাইন বেশি বুঝি না, এক লাইন বেশি বুঝেন তো আপনি, যার কারণে আজকে আপনার এই অবস্থা। যারা সত্য পথে কাজ করে, সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করে, তারা সবসময় শান্তিতেই থাকে। অন্যের উপর অত্যাচার করে মানুষ আর কতদিন বাঁচবে? ওই কথায় আছে না, একদিন ঠিকই মানুষ বুঝবে, তবে সেটা সময় হারিয়ে। রিমি ম্যাডাম মাথা নিচু করে চুপ করে বসে আছে। আমি ওনার সামনে থেকে ফাইলটা নিয়ে দাঁড়িয়ে বললাম, ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি গেলাম, আমাকে তো আমার কাজ করতে হবে নাকি, গেলাম আমি। ফাইলটা নিয়ে আমি রিমি ম্যাডামের দিকে ফিরেও তাকিয়ে দেখি নাই। এত পীড়িত আমার ভালো লাগে না। আমি এখন আমার নিজের মতো চলবো। কে কি করলো আর না করলো এগুলো আমার দেখে লাভ নেই। ম্যাডামের কেবিন থেকে বের হয়ে পিছনে ফিরে তাকালাম, তাকিয়ে দেখি উনি বসে বসে কান্না করছে। আসলে আমার এইসব কথা বলা সত্যি উচিত হয় নাই, কিন্তু কি করব, যেগুলো বলার মতো সেগুলো তো বলতেই হবে নাকি? আমাকে তো পুরাতন সবকিছু ভুলে গেলে চলবে না। আমি কি ভুলে গেছি যে উনি অফিসের ভিতরে আমার সাথে কি কি করেছেন? তখন হয়তো একটু অসুস্থ ছিল, এজন্য ভালো ব্যবহার করছি, কিন্তু এখন তো ঠিক আছে নাকি? তবে আমার খারাপ ব্যবহার করার তেমন কোনো ইচ্ছাও নাই। আমি টাকা পাবো, কাজ করব। কে বস আর কে বউ এইসব দেখার সময় চলে গেছে। আজকে দেখতে দেখতে 5 দিন চলে গেল। আমিও এখন অফিসে গিয়ে চুপচাপ কাজ করি, কাউকে কিছু বলি না। আর রিমি ম্যাডাম ঠিক সেম ভাবেই কাজ করে, তবে ইদানিং উনি আমার খবর একটু বেশি রাখেন এই আর কি। আজকে অফিসে কাজ করতে কেন জানি ভালো লাগছে না, শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। ভাবছিলাম ম্যাডামের কাছ থেকে ছুটি নিব, কিন্তু ওনার কাছে গেলে আরো কিছুক্ষণ আমাকে বসিয়ে রাখবে, এর থেকে বরং বসে থাকি এটাই ভালো। বসে আছি তখন আপু কল দিল। আমি ফোন রিসিভ করে বললাম, হুম আপু বল। আপু আমাকে বলল, রিফাত তুই এখন কোথায়? আমি বললাম, এই তো আপু অফিসে। কেন কি হয়েছে? আপু বলল, তোরে আমি একটা ঠিকানা দিচ্ছি, রেডি হয়ে আয়, আর একটু স্টাইল মেরে আসবি কিন্তু। আমি বললাম, কেন আপু কি হয়েছে এটা তো বল। আপু বলল, তোর জন্য মেয়ে দেখেছি, আর তুই এই রেস্টুরেন্টে চলে আয়, আমি তোর জন্য একটা মেয়ে দেখেছি, এখন কথা বলে দেখি কি হয়, তুই একটু তাড়াতাড়ি আয় প্লিজ। আমি বললাম, আচ্ছা আপু ঠিক আছে আমি আসছি, কিন্তু হঠাৎ করে মেয়ে দেখলি কেন? আপু বলল, তুই বুঝি বিয়ে করবি না যে বললি হঠাৎ করে মেয়ে দেখলি কেন? একটা ডাইনির পাল্লায় পড়ে তো জীবনটা নষ্ট করলি, এখন যদি ভালো কিছু হয় তাহলে ভালো না বল? আমি বললাম, আপু এখন আমার বিয়ে করার কোনো ইচ্ছা নাই। আপু বলল, দিব একটা মাথায় তোর, এখন তাড়াতাড়ি আয়, কোনো কথা বলিস না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে আমি আসছি, তুই একটু বস। আপু বলল, আর সাথে করে কিন্তু রাধিকাকে নিয়ে আসবি। আমি বললাম, ওকে আপু। কল কেটে দিয়ে রাধিকার কাছে গেলাম। গিয়ে দেখি ও খুব মনোযোগ দিয়ে কাজ করছে।
আমাকে দেখে বলল, কিরে রিফাত, কাজ নাই? আমি বললাম, হুম, কাজ আছে, তবে এখন একটু বাইরে যেতে হবে, চল ম্যাডামের কাছে গিয়ে ছুটি নিয়ে আসি। রাধিকা বলল, বাইরে যাবি তো তুই যা, আমি যাব কেন? আমি বললাম, আমি গেলে তোর যেতে হবে, এখন চল। রাধিকা বলল, আমি যাব না ভাই, তুই যা। আমি বললাম, দেখ মেজাজ কিন্তু গরম আছে, মাথায় তুলে কিন্তু এক আছাড় দিব। রাধিকা চেয়ার থেকে দাঁড়িয়ে বলল, মাঝে মাঝে তুই আমাকে এত প্যারা দিস কেন বলতো? আমি বললাম, প্যারা দিতে আমার ভালো লাগে, এজন্য দিই। এখন চল ম্যাডামের কেবিনে যাই, গিয়ে দেখি উনি কি করে। রাধিকাকে নিয়ে ম্যাডামের কেবিনে চলে গেলাম। গিয়ে দেখি উনি চেয়ারে হেলান দিয়ে কি জানি চিন্তা করছে। আমাদের দেখে ঠিকমতো বসে বলল, আজকে যে দুইজন একসাথে আসলে, ব্যাপার কি? আমি বললাম, ম্যাডাম, আমাদের আজকে ছুটি লাগবে। রিমি বলল, ঠিক আছে, মনে করো ছুটি দিলাম, কিন্তু কি কারণে যাবে এটা তো বলতে হবে নাকি? আমি বললাম, ম্যাডাম, এটা বলতে পারবো না, তবে আমাদের ছুটি লাগবে এটাই শুধু জানি। রিমি বলল, আমি বলছি না, কারণ ছাড়া আমি কাউকে ছুটি দিব না। আগে বলো কেন ছুটি লাগবে, পরে আমি চিন্তা করে দেখব। বুঝেছি, ওনাকে না বললে আমাদের ছুটি দিবে না। এজন্য আমি বললাম, ম্যাডাম, আপু বলল আপু নাকি আমার জন্য মেয়ে দেখেছে, আর ও কোনো একটা রেস্টুরেন্টে বসে আছে আমাদের জন্য। এখন আমাকে গিয়ে ওই মেয়ের সাথে কথা বলতে হবে, এজন্য আমার ছুটির প্রয়োজন। আমার কথা শুনে রিমি ম্যাডামের মুখ থেকে কথা হারিয়ে গেল। রাধিকা তো অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি যে এমন কিছু বলবো ওরা হয়তো ভাবতেও পারে নাই। তো এভরিওয়ান, সবাই একটু নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।